ওম ভগবতে বাসুদেবায় নমঃ। একাদশ অধ্যায় বিশ্বরূপ দর্শনযোগ। প্রথম দিন প্রথম ভাগ পাঠ করেছিলাম বিশ্বরূপের, তো আজ শেষ অংশটা পড়ব একাদশ অধ্যায়ের পাঠ করছি আমি। রাজন্য বর্গসহ ধৃতরাষ্ট্রের পুত্রগণ এবং ভীষ্ম, দ্রোণ, কর্ণ ও আমাদের প্রধান বীরগণ তোমার এই দ্রষ্টাঙ্করাল ভয়ঙ্কর দর্শন মুখ গহ্বরের দিকে ধাবিত হয়ে অতিশয় বেগে তাহাতে প্রবেশ করছে। কারো কারো মস্তক চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে ওই করাল দর্শনের নির্মম দংশনে। কারো কারো বা চূর্ণিত মস্তক লেগে আছে ওই দন্তগুলির ফাঁকে ফাঁকে। নদী সমূহের অজস্র জলপ্রবাহ যেমন সমুদ্রের দিকে ছুটতে ছুটতে সমুদ্রেই লীন হয়ে যায়, সেইরূপ মনুষ্য লোকের এই বীরগণও তোমার সর্বত ব্যাপ্ত মুখ গহ্বরে প্রবেশ করছে। পতঙ্গগুলি যেমন অতিবেগে ধাবমান হয়ে মৃত্যুর কোলে আত্মবিসর্জনের জন্য অগ্নিকুণ্ডে প্রবেশ করে, সেইরূপ এই লোক সকল মরণের নিমিত্তই অতি বেগে তোমার মুখ গহ্বরে প্রবেশ করছে। তুমি জ্বলন্ত মুখগুলি দ্বারা এই সমস্ত লোককে গ্রাস করছো। তোমার বিশ্বগ্রাসী মুখের মধ্যে বিশ্ব জগৎ ঢুকছে। তোমার লেলিহান জিহ্বা দ্বারা তুমি তাদেরকে পুনঃ পুনঃ টেনে নিচ্ছ, যেন স্বাদ গ্রহণ করছো। হে বিষ্ণু, তোমার এই তীব্র তেজরাশিতে তীব্র প্রভায় দগ্ধ হয়ে যাচ্ছে সমস্ত জগৎ। হে উগ্র রূপধারী, আপনি কে বলুন? আপনি কি কার্যে প্রবৃত্ত হয়েছেন? হে দেববর, আপনাকে প্রণাম করি, আপনি প্রসন্ন হন। হে আদিপুরুষ, আমি আপনাকে জানতে ইচ্ছা করি, কিন্তু আপনাকে বুঝতে পারছি না। শ্রীকৃষ্ণ বললেন, আমি ভয়ঙ্কর কাল, আমি সকলকেই সংহার করি। বর্তমানে আমি এই জগতের লোক সংহারে প্রবৃত্ত। তুমি যুদ্ধ না করলেও বিপক্ষ দলে যে সমস্ত বীর আছে তারা কেউ জীবিত থাকবে না। অতএব তুমি যুদ্ধের জন্য প্রস্তুত হও, যশলাভ করো এবং শত্রুদের পরাজিত করে নিষ্কণ্টক রাজ্যভোগ করো। আমি পূর্বেই এদেরকে বধ করে রেখেছি। হে সব্যসাচী, তুমি কেবল নিমিত্ত হও।
দ্রোণ, ভীষ্ম, জয়দ্রথ, কর্ণ প্রভৃতি বীর যোদ্ধাদের আমি পূর্বেই হত্যা করে রেখেছি। তুমি পূর্বে নিহতদের বধ করো, ভীত হইও না। তুমি যুদ্ধের শত্রুদের নিশ্চয়ই জয় করবে, অতএব যুদ্ধ করো। সঞ্জয় বললেন, শ্রীকৃষ্ণের এই বাক্য শ্রবণ করে অর্জুন কম্পিত কলবরে কৃতাঞ্জলি পুটে তাকে নমস্কার করলেন। তিনি অত্যন্ত ভীত হয়ে আবার তাকে প্রণাম করে গদগদ স্বরে বলতে লাগলেন। অর্জুন বললেন, হে ঋষিকেশ, তোমার মাহাত্ম্য কীর্তনে সমস্ত জগৎ যে আনন্দিত হয় এবং তোমার প্রতি অনুরক্ত হয়, ইহা যুক্তিযুক্ত। রাক্ষসীরা যে তোমার ভয়ে ভীত হয়ে চতুর্দিকে পলায়ন করে এবং সিদ্ধগণ যে তোমাকে প্রণাম করেন, এতে আশ্চর্য হবার কিছু নেই। হে মহাত্মন, তুমি ব্রহ্মার গুরু এবং অনাদির আদিকর্তা, অতএব সমস্ত জগৎ তোমাকে কেন নমস্কার করবে না? হে অনন্ত, হে দেবেশ, হে জগন্নিবাস, যা ব্যক্ত এবং যা অব্যক্ত তাই তুমি। এই উভয়ের অতীত যে অক্ষর ব্রহ্ম, তাও তুমি। তুমি ভিন্ন ত্রিভুবনে অন্য কিছুই নাই। হে অনন্তরূপ, তুমি আদিদেব, অনাদি পুরুষ, তুমি নিখিল বিশ্বের চরম লয়স্থান। তুমি জ্ঞাতা, তুমি জ্ঞেয়, তুমি পরম ধাম এবং বিশ্বব্যাপী ভূমা। তুমি বায়ু, তুমি যম, তুমি অগ্নি, তুমি বরুণ, তুমি চন্দ্র। পিতামহ ব্রহ্মাও তুমি, ব্রহ্মার জনকও তুমি। তোমাকে সহস্রবার নমস্কার, আবার নমস্কার, পুনঃ পুনঃ নমস্কার। তোমার সম্মুখে নমস্কার, তোমার পশ্চাতে নমস্কার, সর্বদিকেই নমস্কার। হে সর্বস্বরূপ, সর্বত্রই তুমি বিরাজমান। তুমি অনন্ত বীর্য, অমিত বিক্রম, অসীম প্রভাব। তুমি সমস্ত জগৎ জুড়ে আছো, সুতরাং তুমি সমস্ত কিছু। তোমার এই বিশ্বরূপ ও অপার মহিমার কথা না জেনে তোমাকে সখা বলে ভেবেছি এবং কখনো বা প্রণয়বশত তোমায় হে কৃষ্ণ, হে যাদব, হে সখা বলে সম্বোধন করেছি। হে অচ্যুত, আহার বিহার শয়ন ও উপবেশন কালে একা বা অথবা বন্ধুজনের সম্মুখে পরিহাসছলে তোমায় কত না মর্যাদা করেছি। তোমার প্রভাব বুঝবার ক্ষমতাই বা আমার কোথায়? তোমার নিকট এজন্যে ক্ষমা প্রার্থনা করছি। এই চরাচর জগতের পিতা তুমি, তুমি পূজনীয় এবং গুরুরও গুরু, অর্থাৎ পরম গুরু। হে অমিত প্রভাব, ত্রিভুবনে তোমার সমান কেহ নাই। তোমার চেয়ে শ্রেষ্ঠ থাকবে কি প্রকারে?
হে প্রভু, আমি অপরাধী, তাই অবনত মস্তকে তোমাকে প্রণাম করছি, ক্ষমা ভিক্ষা করছি তোমার কাছে। তুমি পরম পূজ্য, পরম ঈশ্বর। পিতা যেমন পুত্রের, সখা যেমন সখার, প্রিয় যেমন প্রিয়ার অপরাধ ক্ষমা করেন, তুমিও সেইরূপ আমার সকল অপরাধ ক্ষমা করো। হে দেব, পূর্বে কখনো যা দেখিনি সেই রূপ দেখে আমার আনন্দ হয়েছে বটে, কিন্তু ভয়ে আমার মন ব্যাকুল হয়েছে। হে জগন্নিবাস, হে দেবাদিদেব দেব দেবাদি দেব, তোমার সেই অপূর্ব রূপটি আমায় দেখাও, তুমি প্রসন্ন হও। আমি তোমার চিরপরিচিত কিরীটিধারী গদা ও শঙ্খ চক্র হস্ত রূপটি দেখতে চাই। অতএব হে সহস্রবাহু বিশ্বরূপ, তোমার চতুর্ভুজ মূর্তি ধারণ করো। শ্রী ভগবান বললেন, হে অর্জুন, তোমার প্রতি প্রসন্ন হয়ে স্বীয় অলৌকিক যোগ প্রভাবে এই তেজময় অনন্তনায় অন্তময় যে আদিরূপ তোমায় দেখালাম, তুমি ভিন্ন এরূপ আর কেউ এর আগে দেখেনি। কারণ বেদ পাঠ, যাগযজ্ঞের অনুষ্ঠান, দান, ব্রত, দুষ্কর ক্রিয়াকর্ম, তপ, জপ, সাধন, ভোজন কিছুরই সামর্থ্য নাই এই বস্তু দেখবার। হে কুরুপ্রবীর, মনুষ্য লোকে তোমার আমার এই রূপ তুমি ভিন্ন আর কেউ দেখতে পাইনি। তোমার এই ঘোর রূপ দেখে আমার এই ঘোর রূপ দেখে তোমার ভয় পাবার বা কম্পিত হওয়ার কোনো কারণ নেই। তুমি এখন অনন্তর হতে ভীতি ত্যাগ করো। তুমি এখন অন্তর হতে ভীতি ত্যাগ করো। পরম প্রীতমনে পুনরায় দর্শন করো আমার পূর্বরূপ। সঞ্জয় বলেন, এই বলে বাসুদেব অর্জুনকে পুনরায় নিজের স্বরূপ দেখালেন। সৌম্য রূপ ধারণ করে ওই মহাত্মা ভগবান ভীত অর্জুনকে আশ্বস্ত করলেন। অর্জুন বললেন, হে জনার্দন, তোমার এই সৌম্য মনুষ্য রূপ দর্শন করে আমি এখন প্রসন্ন চিত্ত ও প্রকৃতস্থ হলাম। শ্রী ভগবান বললেন, তুমি আমার যে রূপ দেখলে তা সহজে দেখা যায় না। দেবতাগণ পর্যন্ত ওই রূপ দর্শনের জন্য নিত্য কামনা করেন। তুমি আমার যে রূপ দেখলে এই বিশ্বরূপ বেদ পাঠ, উগ্র তপস্যা, দান বা যাগ যজ্ঞ প্রভৃতি কোনো কিছুর দ্বারাই দর্শন হয় না। হে পরন্তপ অর্জুন, একমাত্র অনন্যা ভক্তির দ্বারাই আমার এই স্বরূপ জ্ঞান লাভ করা যায়, আমার সাক্ষাৎ দর্শন হয়, আমার অন্তর ভূমিতে প্রবেশ পূর্বক আমাকে আস্বাদন করা যায়। হে পাণ্ডব, সমস্ত কর্মই আমার অর্থাৎ পরমেশ্বরের। এই বুদ্ধিতে যিনি কর্ম করেন তিনি আমাকেই পরমাগতি বলে মনে করেন। যিনি আমার একান্ত ভক্ত বিষয়বস্তুর প্রতি যার আসক্তি নাই, অন্য কোনো প্রাণীর প্রতি যার শত্রুভাব নাই, তিনি আমাকে প্রাপ্ত হন। ওম ভগবতে বাসুদেবায় নমঃ। ওম গঙ্গা গীতা সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তি গেহিনী অর্ধমাত্রা চিদানন্দ ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দ তথার্থ জ্ঞান মঞ্জরি।